বন্ধুরা, যদি আপনাদের কামিনী গাছে কুড়ি আসছে কিন্তু ফুল ফুটছে না, তো তার জন্য কি এমন ফার্টিলাইজারগুলো দিতে হবে? কারণ আমাকে মানে দুদিন আগে একটা কমেন্ট এসেছে এই নিয়েই কি কুড়ি গাছে ভর্তি কিন্তু ফুল ফুটছে না। আর তার দশ দিন আগেও আর একবার কমেন্ট এসেছিল, তো আমি তখন ভিডিওটা করিনি, কারণ আমিও আর একটা যখন কমেন্ট এলো তখন আমি ভাবলাম যে এটা একটা নর্মাল সমস্যা এখনের টাইমে, তো ওই জন্যই হয়তো সব মানে আমার ভিউয়ার্সরা এখন এই সময় এই কমেন্টটা বলছে কামিনী গাছ নিয়ে। তো কি কারণে হয়, কি ফার্টিলাইজার দিলে তে সেই কুড়িগুলো ফুটবে বা কি করা উচিত আমাদের যদি কুড়ি নাও ফোটে, তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার এই গাছটা দেখতেই পাচ্ছেন, আমরা গত মাসে কিন্তু এই সতেরো তারিখেই কিন্তু আমি এই গাছটার কিন্তু প্রতিস্থাপন করেছিলাম। যখন প্রতিস্থাপন করেছিলাম তখন একটা ভালো কোয়ালিটির পটিং মিক্স দিয়েছিলাম। আপনারা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই গিয়ে দেখে নেবেন ভিডিওটা যে কিভাবে পটিং মিক্সটা তৈরি করেছি। আর এক মাসের গ্রোথই আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো গাছে কিন্তু ভালো কুড়ি আছে আর ফুলও কিন্তু ফুটছে। মানে এক মাসে এর থেকে বেশি গ্রোথ হবেও না। আমরা তখন এত কিছু ফুল, সেই সময়ও কিন্তু অল্প অল্প ফুল ছিল। আর যাই হোক, এখন কিন্তু গাছে ভর্তি কুড়ি আর ফুলও ফুটবে। কিন্তু যেহেতু কমেন্টও ছিল আর আমারও সেই টাইমটা হয়ে গেছে যে এখন আমি ফুল আনার জন্য যে নিউট্রিশনসগুলো দিতে হয় সেটা দিতে হবে, তো আমি ওটা দেবো, এরপরে দেখাচ্ছি। কিন্তু যে ফার্টিলাইজারগুলো এখন দেখাবো সেটা কিন্তু আগে আমি রিপোর্টিং করে যে নিউট্রিশনসগুলো দিয়েছি ওভারঅল গাছের গ্রোথের জন্য, তারপরে অ্যাপ্লাই করতে হবে। যদি আপনারা এখনো পর্যন্ত প্রতিস্থাপন করে থাকেননি তো করবেনও না, কারণ এখন হাই টেম্পারেচার হয়ে গেছে অনেক। আর এই সময় আপনাদের গাছের যদি শেকড় কাটা হবে তাহলে কিন্তু গাছ বাঁচানো যাবে না। তো একদমই কিন্তু প্রতিস্থাপনের দিকে যাবেন না, কিন্তু নিউট্রিশনসগুলো আপনারা দিতে পারবেন। তো প্রথমে ওই নিউট্রিশনসগুলো দেবেন যেটা আমি পটিং মিক্স করার সময় দিয়েছি, আর তারপরে এই নিউট্রিশনসগুলো দিতে হবে যেটা এখন ফুল আনার জন্য, কারণ গাছের ওভারঅল গ্রোথটাও খুবই দরকার। এবার বলছি যে যখন আমাদের গাছে এক মাসের বেশি যদি কুড়ি গাছে থেকে থাকে, মানে পুরনো অনেক কুড়িগুলো, তাহলে সেই কুড়িগুলো আর ফুটবেও না, আর ফুটলেও ফুলটা খুব ভালো মানে দেখতেও লাগবে না ওই ফুলগুলো, মানে ওকে জোর করে গাছের ফুলগুলোকে ফোটানো হবে, তো অত ভালো কোয়ালিটির হবে না। তো আপনারা পারলে যদি অনেক বেশি পুরনো কুড়ি থাকে তাহলে কুড়িগুলো একটু ছেটে দেবেন, তাহলে কি হবে ওভারঅল নতুন গ্রোথ হবে আর নতুন কুড়ি আবার আপনার গাছে আসবে। যদি হ্যাঁ মানে সাত আট দিন বা দশ দিন আগের কুড়ি যদি গাছে আছে তাহলে সেই কুড়িগুলো ফুটেও যাবে যে আমরা ফার্টিলাইজারগুলো দিচ্ছি।
যেহেতু এখন অনেক বেশি হাই টেম্পারেচার হয়ে গেছে, আর আপনারা যদি আপনাদের গাছে টাইমে ফার্টিলাইজারগুলো দিচ্ছেন না, তখনই কিন্তু এইসব সমস্যাগুলো দেখা যায়। তো চলুন নিউট্রিশনসগুলো দেখে নিন। এই নিউট্রিশনসগুলো সবগুলোই কিন্তু ফুল আনার জন্য। এটা হলো S S P single super phosphate, এটা হলো অনুখাদ্য বা সিউইড, তার সঙ্গে এটা এপসম সল্ট আর এটা পটাশ। পরিমাণটা বলে দিচ্ছি দশ ইঞ্চি টবের জন্য, কারণ আমার গাছটা দশ ইঞ্চি টবেই আছে। তো এক চামচ মতো এসএসপি বা সিঙ্গেল সুপার ফসফেট, তার সঙ্গে এক চামচ অনুখাদ্য বা এটা সিউইডও বলা যায়, আর তার সঙ্গে এপসম সল্ট, ওটাও কিন্তু এক চামচই দিচ্ছি এখানে। কিন্তু এবার আসছি পটাশে। পটাশ একদম বেশি দেয়া যাবে না, কারণ এখন অনেক বেশি হাই টেম্পারেচারও আছে। তো খুব অল্প, মানে হাফ চামচ মতো আপনারা দেবেন দশ ইঞ্চির জন্য। যদি আপনাদের গাছটা আমার যতটা বড় গাছ ততটা যদি হাইট থাকে, মানে আড়াই ফুটের উপরে যদি থাকে, তাহলে আপনারা এতটা হাফ চামচ মতো পটাশ দেবেন। যদি মনে করুন অনেকই ছোট গাছ, তাহলে কলার খোসার জল দিয়েও আপনারা কিন্তু সেটাও পটাশেরই কাজ করে। তো এই খাবারটা আমি গাছে অ্যাপ্লাই করব। কিন্তু প্রথমেই বলে দিয়েছি যে আমি যে আগে ভিডিওটা দিলাম এক মাস আগে, সেটা দেখে নেবেন। ওই ওইখানে যে পটিং মিক্সটা তৈরি করেছি, যেভাবে মানে নিউট্রিশনসগুলো দিয়েছি, সেই নিউট্রিশনসগুলো আগে গাছে অ্যাপ্লাই করবেন, তার দশ পনেরো দিন পরে এই খাবারটা দেবেন, তাহলে আপনার গাছে ওভারঅল গ্রোথটাও হবে আর ফুলও আসবে। আর শুধুমাত্র এটা দিলে ফুল তো এসে যাবে, কিন্তু গাছের গ্রোথটা খুব ভালোভাবে হবে না। সেই জন্য আমার গাছে দিচ্ছি, কারণ আমার গাছে সবকিছুই টাইমে আমি করে নিই, সেই জন্য। এবার গাছটার যে মাটিটা সেটা ভালো করে একটু খুঁচিয়ে নিতে হবে। যেহেতু এটা নতুন প্রতিস্থাপন করা হয়েছে, তো খুবই মানে হালকা আছে, কোনো শেকড় এখনো ছড়ায়নি। এবার এই সব খাবারগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে টবের চারিপাশ থেকে খাবারটা দিতে হবে, মানে গাছের কাণ্ড থেকে একটুখানি সরিয়ে তারপরে মাটি দিয়ে আবার ঢাকা দিয়ে দেবেন বা মাটির সাথে ভালো করে মিশিয়ে দেবেন। এইভাবে করলে আপনাদের কিন্তু গাছে কোনো রকম ক্ষতি হবে না। আর মেন যে জিনিসটা পটাশ, ওতে একটুখানি পাতাগুলো মানে পুড়ে যাওয়ার সমস্যা থাকে, তো আমরা ওটার কোয়ান্টিটি অনেক কমই দিয়েছি। এবার বলবো যে গাছে ভালো করে জল দিয়ে দেবেন। আর যেহেতু এখন অনেক বেশি হাই টেম্পারেচার, গাছটাকে এমন জায়গায় রাখবেন যেটা সকালের রোদ পাক আর বিকেলের রোদ পাক, এইভাবে। আর যদি মনে করুন এরকম জায়গা নেই আপনার কাছে, তাহলে একসাথে অনেকগুলো গাছকে পাশাপাশি রাখলে একটু রোদটা সবার গায়ে হালকা হালকা পড়তে থাকে, তাহলে একটা গাছের উপরেই অনেকটা রোদ পড়ে না। এই জিনিসটা আপনারা করে দেখতে পারেন। আমি বেশিরভাগই এইভাবেই গাছগুলোকে রাখি যে একটা মানে একই জায়গাতে অনেকগুলো গাছ থাকলে সেইটা দেখা যাচ্ছে সেই গাছগুলো একটু ভালো থাকে, সেই জায়গাটাই একটু ঠান্ডা ঠান্ডা থাকে, সেই জন্যই গাছগুলো আরো ভালো থাকে। তো ব্যাস এইভাবে আপনারা কেয়ার করুন। মাসে দুবার করে কীটনাশক দিন। রোজ সকালে একবার করে ভালো করে গাছে জল দিয়ে দেবেন, যেহেতু এখন গ্রীষ্মকাল জল দিতেই হবে। তাছাড়া আপনারা কিন্তু গাছটাকে একটুখানি চেষ্টা করবেন সকালের রোদ আর বিকেলের রোদ পায় এরম জায়গাতেই রাখবেন, অনেক বেশি চড়া রোদে রাখবেন না। তো এই ছোট ছোট টিপসগুলো যদি ফলো করছেন তাহলে কুড়ি আসলে অবশ্যই ফুটবে। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।